বন্ধুরা, আজ মকর সংক্রান্তির দিন। মকর সংক্রান্তিতে আমাদের বাড়িতে পিঠে পুলির আয়োজন করা হয়েছে।
আজকে আজকে ওয়েডনেসডে,
তো বাড়িতে পিঠে অনেক ধরনের পিঠে বানানো হচ্ছে, তারই মধ্যে এক দেখো, দেখে নাও, এটা কি পিঠে বানাচ্ছ?
আজকে টিউসডে,
এটা হচ্ছে সাদা পিঠে, বাহ সুন্দর হচ্ছে।
আজকে পিঠে
আজকে টিউসডে,
আর এদিকে এটা কি?
কালকে ওয়েডনেসডে।
আবার শুরু হয়ে গেল। হ্যাঁ, এক কথা বারবার বলে যাচ্ছে।
Ishani good boy, no talking.
এটা মালপোয়া টাইপের কিছু একটা পিঠে তৈরি হচ্ছে, নাম ঠিক জানি না।
পাটিসাপটা
ও পাটিসাপটা হয়েছে তাই তো। এই নারকেল এই তোলা হচ্ছে মোটামুটি, দেখে নাও দেখে নাও দেখে নাও। হ্যাঁ, নারকেল দিয়ে এবার পেঁচিয়ে দেবে তাই তো।
ডিস্টার্ব করো না তো আমাকে, আমি একে বাঁধতে পারছি না ঠিকঠাক, পেঁচিয়ে দেন।
নিচে তেল দাওনি কড়াইতে? হালকা তেল তেল দিয়ে মুছে নিতে হয় বুঝলে। নতুন হাত তো, সেই জন্য একটু সমস্যা হচ্ছে পিঠে বানাতে।
এইবার ঠিকঠাক বাগিয়ে নিয়েছি এতক্ষণ পরে।
এই তো হবে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হবে।
এই যে
তা মোটামুটি সুন্দরই হয়েছে এটা।
আমি প্লেটে সাজাবো বুঝলে, তখন
আহা হা, কত সুন্দর।
আমি প্লেটে সাজাবো, তখন আমার ফোনটা দিয়ে ভিডিও করবে। বাবা
দিয়ে ভাত
শান্তি লাগবে ঠাকুর, জয় মা তারা। খোলা ইয়ে উঠে যাচ্ছে,
ভেঙে ওঠা থেকে ভেঙে যাচ্ছে তাই তো।
ওয়েডনেসডে ফিস্ট হবে।
আমি কি করবো, উঠাতে পারছি না।
হবে মনে হয় নাকি, বুঝতেই তো পারছি।
Monday, Monday.
ও তো লেগে ধরেছে নিচে।
তেল দিতে হয় গো, আমার ভুল।
তেল দিতে হয়েছে?
হ্যাঁ, তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি তেল দিতে হয় না, সব লেগে গেছে।
হ্যাঁ, তলায় লেগে ধরেছে।
হবে না এই পিঠে, আমি জীবনে করতে পারবো না। থাক টাকা থাক,
এই পিঠেটা করা খুব শক্ত।
করতে পারি না। সুন্দর হচ্ছে।
হুম, যাক, এই পিঠে নিয়ে পিঠে করা নিয়ে মোটামুটি যুদ্ধ, একটা এরকম একটা যুদ্ধ, মহাযুদ্ধ বেঁধে গেছে। কোনো কোনো পিঠে হচ্ছে, কোনো কোনো পিঠে হচ্ছে না। আসলে সারা বছর প্র্যাকটিস না করলে যেটা হয়, সারা বছর তো আমরা পিঠে নিয়ে কোনো প্র্যাকটিস ফ্র্যাকটিস করি না, এই জন্য বছরে একটা দিনই
শুধু একবার উঠছি একবার বসছি, কি করছি খুঁজে
January, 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 Monday,
একটা দিন পিঠে করতে গিয়ে নাজেহাল অবস্থা।
কি অবস্থা সত্যি।
Monday, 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 Monday.
ঈশান চুপ করবি না, সানডে করে দেবো আমি এক্ষুনি।
Thursday, Sunday good boy.
এটা পাটিসাপটা তৈরি হচ্ছে, এই নারকেল পুর দেওয়া হলো। ঈশান বাবা, তুমি কি করো? ওদিকে ঈশান দুষ্টুমি করছে। দেখি কেমন পিঠে তৈরি হচ্ছে। এই তো, বাহ বাহ, এই তো এটা সুন্দর হয়েছে বেশ। এবার ওদিকটা একবার দেখে নাও কি অবস্থায় আছে।
হুম, ওদিকটা ওদিকটা হবে না, ওদিকটা হচ্ছে।
থাক, নারকেলটা কি গুড় দিয়ে জাল দিয়েছো? মানে কি গুড় দিয়ে পাকিয়েছো নারকেলটাকে?
মানে
খেজুরের গুড় না আখের গুড়?
আখের গুড়।
আখের গুড় দিয়ে পাকিয়েছো, বাহ।
যোগা করবে, এক্সারসাইজ করবে,
এ তুমি এটা ভিডিও করবে না আমার।
দেখো এই পিঠের অবস্থাটা বোধহয় এরকমই হয় প্রত্যেক বাড়িতেই, তো আমাদের বাড়িতেও একই অবস্থায় হচ্ছে এটা।
এক্সারসাইজ করবে। মানডে মানডে মুসলিম
আমাকে অয়নের মা বললো
ইয়াতলি
কি হবে?
পিঠে নিয়ে যুদ্ধ চলছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অনেক এনজয় করতে থাকো।